তো বন্ধুরা, আজকে দুর্গাপুরে Box competition রয়েছে তিনটা সেট আপের। তো এই মুহূর্তে দেখতে পারো Titanic Music সাজানো চলছে, আর এর ঠিকই সামনে চলছে ওখানে আনন্দময়ী, আর তার সামনে রকস্টার মিউজিক। তো এখানে আগের বছর ছিল রকস্টার মিউজিক, শুভদীপ আর সন্তোষী মিউজিক। তো আরও একটা সেট আপ চলছে ভেতরে, ছোটো সেট আপ। তো এই মুহূর্তে দেখতে পারো টাইটানিক মিউজিকের চারটা বেস লোডিং চলছে, আর চ্যানেল বাঁধা কমপ্লিট দেখতে পারো। তো যারা মিঠুদার ফ্যান রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর মা আনন্দময়ী সাউন্ড বসে বাজছে, আর রকস্টার মিউজিকও রানিংয়ে বাঁধা চলছে। একদম ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বেশিক্ষণ কম্পিটিশান হবে না, রাত বারোটা পর্যন্ত কম্পিটিশান হবে। চেষ্টা করবো আমি যাতে ডিসক্রিপশানে লোকেশানটা দেওয়া যায়। তো দেখতে পারো বেস লোডিং চলছে কীভাবে। তো টাইটানিক মিউজিকের এই নতুন সেট আপের ভিডিও ফার্স্ট টাইম আমার চ্যানেলে আসবে। তো এর আগে আমার চ্যানেলে আসেনি। তো এটা সেই dynamic pop A S P cabinet centre. তো সরস্বতী পূজার প্রথম কম্পিটিশান এটা, বিসর্জন কম্পিটিশান। আর বাকি সমস্ত রয়েছে একদম ভবানীচক থেকে, মানে মার্চের এক তারিখ থেকে। তো টাইটানিকে যারা ফ্যান রয়েছে তো অবশ্যই কমেন্ট করবে। Titanic Music Khejuri. তো চলো, সামনে রয়েছে মা আনন্দময়ী সাউন্ড বসে বাজছে, আর তার সামনে রয়েছে রকস্টার মিউজিক। তো এখানে দেখতে পারো রকস্টার মিউজিক রয়েছে। তো একদম রানিং করে যাবে আনন্দময়ীর দিকে। আর আনন্দময়ী আর টাইটানিকের মিডিলে রয়েছে সরি রকস্টার, আর টাইটানিকের মিডলে রয়েছে মা আনন্দময়ী। তো আর এখানে রয়েছে মা আনন্দময়ী নন্দীগ্রামের সেটা। তো এই সাইড থেকে দেখতে পারো পেছনে ওই সাইডে আছে টাইটানিক, আর একদম এই পেছন থেকে ঢুকবে রকস্টার মিউজিক।
সুব্রতকে দেবো আমি।
তো এই এই জায়গাটা একদম তিনটা সেট আপের কম্পিটিশান লাগবে। তো আজকে রাতেই নটা দশটার দিকে কম্পিটিশান শুরু হবে। ভালো করে কর।